বড় কে বাসন দিয়ে মন, সেই তত্ত্ব তোমার কাছে করিব বর্ণন। আমার
চাইতে নাম বড়,
নামের চাইতে আমার ভক্ত বড় হয়। পারো যদি ভক্তের ধুলি নারদ মেখো তোমার গায়ে। হিংসা নিন্দা মান অভিমান দূরে চলে যাবে। রাধা প্রেমের বাতাস তখন অঙ্গেতে লাগিবে। আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। শোনো, বড় যদি হতে চাও ছোট হও তবে,
বড় যদি হতে চাও
ছোট হও তবে, ঠিক কি না? আসতে
যজ্ঞের নাম কি? ভক্ত মিলন যজ্ঞ। দাড়িপাল্লা রাখলাম কেন?
হৈতুকি আর অহৈতুকি বাছাই করে অহৈতুকি ভক্তের ভাবকান্তি বিলাস নিয়ে চৈতন্য যজ্ঞ করি কেন?
আমার ভগবান বেশ পরিত্যাগ করে ভক্তের ভক্তি নিয়ে ভক্ত হয়ে গিয়ে নদীপুরে আমি নাম প্রেমে বিতরিব।
বেহালাটা একটু কমাও। জয় রাধে। আসতে শোনো,
এবার মাকে কেন দাড়ি মার? আমার মা, এটা তো একটা অন্যায় কথা, তাই না? এই মায়ের প্রতি শিবের অভিশাপ ছিল। মনে ব্যথা পেয়ে যদি চণ্ডালিনী সাপে এড়াতে পারে না তারে
বিধাতার বাপে। এটা সত্য যুগের ঘটনা। এবার দোতারাটা একটু মনিটরে কমিয়ে দাও। সত্যযুগে
আমার এই মায়ের নাম ছিল দেবাহুতি।
সেই কথা বলবো আমি, শোনো দিয়ে মন।
একবার ঋষিরা করেছিল,
ব্রহ্মযজ্ঞের আয়োজন,
সেখানে আগের থেকে ঘোষণা ছিল কেবল ব্রহ্ম জ্ঞানী
যারা ওই যজ্ঞস্থলিতে প্রবেশ করবে তারা।
সেখানে একজন মায়েদের প্রয়োজন হলো, কিন্তু ব্রহ্মজ্ঞানী ছাড়া তো হবে না। সব মুনি ঋষিরা বলল এরকম জানা আছে কেউ? উতঙ্ক মুনি বলল আছে। কে?
বলছে তার নাম দেবাহুতি,
কপিল মাতা দেবাহুতি। মার ছেলের ধর্ম কথায় একখানা
গ্রন্থ হয়েছে যারে
কপিল সাংখ্য বলা হয়। আত্মা তত্ত্ব, ব্রহ্মতত্ত্ব, প্রকৃতি তত্ত্ব, পরম পুরুষ তত্ত্ব। এই জন্য গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। এই গীতা সৃষ্টির বহু আগে
কপিল সাংখ্য গ্রন্থ। বুঝতে পারছেন কি বলছি? সত্য যুগে, গীতা তো দ্বাপর যুগে।
তখন সবাই গিয়ে দেবাহুতিকে আসলো নিয়ে। শিব ভাবলো দেখি কেমন ব্রহ্মজ্ঞানী মহিষী মহিলা, আমি একটু পরীক্ষা করব।
এ তো ভাবি ভোলা না, কুকুরের মূর্তি
ধরে। হ্যালো হ্যালো, মাস্টারে হাত দিয়েছো নাকি? তাহলে আমারটা কমে গেল কেন? ওইগুলো কমাতে বললাম, আমারটা কমলো কেন? এটা একমাত্র কমবে মাস্টারে হাত দিলে।
দেখিতে দেখিতে ভোলা না কুকুর মূর্তি ধরে
শুয়ে পড়লো গিয়ে যজ্ঞ বেদির এক ধারে। আর ওই দেবাহুতি শান মার্জনা নিয়ে গো যখন পরিষ্কার করতে যায়,
কুকুর দেখে অমনি তাকে সরে যেতে কয়। কিন্তু আসল কুকুর
না তো, ও তো বিরূপাক্ষী ভোলানাথ। কুকুর যখন সরে না মোটে, দেবাহুতি উঠে উঠলো চোটে, ঝাঁটা দিয়ে সপাং সপাং তিনবারই মারল পিঠে। অমনি কুকুর মূর্তি ছেড়ে শিব উঠে দাঁড়িয়ে বলছে, কিরে মা, তোর নাকি ব্রহ্মজ্ঞান হইছে? তাহলে কুকুরের মধ্যে যে ব্রহ্ম আছে এটা বুঝলি না?
তুই যে অপরাধ করলি মা গো,
দেরি হয়ে গেছে, দেখ না রে তুই ভেবে, হ্যাঁ তোর সুকর্ম।
জন্য স্বয়ং ভগবান তোর ছেলে হবে। আর তিনটি বাড়ি দিলি আমারে মা গো, তোর ছেলে যেদিন যজ্ঞ করিবে সেদিন যজ্ঞের দাড়ি লাঠি ধরে তোরে তিন বাড়ি দেবে। আজকে ঝাঁটার বাড়ি দিলি, সেদিন ওই বাড়িতে কাটাকাটি হবে। নারদ মুনি
তোমার জবাব দিলাম শ্রী মাধবে,
কিন্তু আমি গিয়া আমার মাকে ধরিয়া আনিয়া মাথার উপরে দিয়েছি আসন, সেই অভিশাপের জন্য তিনটি বাড়ি করেছে অর্পণ। আমি পরিষ্কার জবাব দিয়ে গেলাম, এবার জবাবে রাখি নাই বাকি। এইবার ছোট্ট একটা কথা আজও বলে রাখি। এসে গেছে থালায় এই সভাতলা, সবাই জানে তাই, ভিক্ষার দ্বারাই অনুষ্ঠান চলে, নিজস্ব কিছু নাই। সকলের সহযোগিতায় এই বৃন্দাবন হয় যে রচনা, এই অনুষ্ঠান যেন কোনোদিন বন্ধ হয় না। আসবে যাবে কত মানুষ, কিন্তু এই বৃন্দাবনে থাকিবে ভক্তবৃন্দ, এখানে এসে
পরমানন্দ পাবে।
তাই যে যা পারেন কথা ধরেন করিবেন দান। আসরেতে এসে গেছে ভিক্ষার থালা খান। তবে দোহাই ধর্মের করিমানা, খুচরা পয়সাটা দেবেন না, অন্তত চেষ্টা করবেন দিতে একটু নোট কয়েকখানা, একটা।